যিনি যত বেশি রসুলের জন্য ত্যাগ দিতে পারবেন, কোরবানি দিতে পারবেন, তিনি আমার আল্লাহর কাছে তত বেশি মকবুল হয়ে যাবেন। সম্মানিত হাজিরিন, ওয়াইসুল করনীর কথা আপনারা শুনেছেন, সেদিকে লম্বা ঘটনা, সেদিকে যাওয়ার আমার সময় নেই। ওয়াইসুল করনী আমার নবীর প্রেমে বত্রিশটা দাঁত, সংখ্যা যদি বা বত্রিশ বলা হয়েছে, কিন্তু তার সবগুলো দাঁত আমার নবীর প্রেমে তিনি ফেলে দিলেন। সুবহানাল্লাহ। তো ওয়াইসুল করনীর মর্যাদা কেমন? আমার রসুল বলে গেলেন, আমার একজন সাহাবী, যে শরীয়তের দৃষ্টিতে সাহাবী হয় নাই, জাহিরিভাবে সাহাবী হয় নাই, কিন্তু আমি বাতেনিভাবে রুহানিভাবে আমার ওই উম্মতকে আমি সাহাবী করে নিয়েছি। এবং আমার রসুল বললেন, ও আবু বকর, ও ওমর, ও আলী, তোমরা তার কাছে যাবে, তার কাছে তোমরা দোয়া চাইবে। হযরত ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে, খেলাফতের আমলে সৈয়দুল ওমর রাদিয়াল্লাহু তাআলা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা ওই ব্যক্তির সন্ধানে বের হয়ে খুঁজতে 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 তাকে পেলেন, তার কাছে দোয়া চাইলেন এবং তাকে আমার রসুলের একটা জুব্বা মোবারক উপহার দিলেন। জুব্বা পাওয়া রসুলের কাছ থেকে এটা চারটিখানি কথা। এটা কেন পেয়েছেন? রসুলের জন্য তিনি ফানাফির রসুল হয়ে গেছেন। তিনি রসুলের জন্য বত্রিশটা দাঁত শহীদ করে দিয়েছেন। রসুলের জন্য তিনি পাগল হয়ে গেছেন। সুবহানাল্লাহ। আমার রসুল বললেন, আমার উম্মতের মধ্যে এমন এক ব্যক্তি আছে যার নাম ওয়াইস আল কারনী, যার এক মুনাজাতের মাধ্যমে কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আমার উম্মতের মধ্যে সত্তর হাজার গুনাহগারকে মাফ করে দিবেন। একবার হাত তুললে সত্তর হাজার গুনাহগারের মাফ হয়ে যাবে, আরেকবার হাত তুললে সত্তর হাজার গুনাহগারের গুনাহ মাফ হয়ে যাবে। ওয়াইসুল করনীর এমন মর্যাদা, এমন সম্মান কি কারণে? কারণ তিনি আমার রসুলের প্রেমে দিওয়ানা হয়ে গেলেন, আমার রসুলের প্রেমে তিনি পাগল হয়ে গেলেন। আল্লাহু আকবার। এভাবে করে আমি হাজারো ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো। যারা রসুলের জন্য যত বেশি দিওয়ানা হয়ে গেলেন, তারা আল্লাহর কাছে তত বেশি মকবুল হয়েছে। তাদের মর্যাদা দুনিয়া তো আকাশচুম্বী, আখিরাতেও তাদের মর্যাদা অনেক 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 বেশি হবে। সুবহানাল্লাহ।